একজন মুসলমান এবং বাংলাদেশি হিসেবে আমি দীপু দাসের এই অনাকাঙ্ক্ষিত নির্মম হত্যাকাণ্ডের জন্য যথেষ্ট ব্যথিত। আমি তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। যতটুকু মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে তাকে ধর্মীয় অনুভূতিতে আঘাত করার কারণে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তো আদৌ কিন্তু আমি জানি না, কিংবা আমরা কেউই এই ক্লিপসটি পাইনি অথবা এ ধরনের কোনো এভিডেন্স পাইনি যে প্রকৃতপক্ষে সে ধর্ম নিয়ে কী কটূক্তি করেছে কিংবা ধর্মের কোন বিষয়টাতে সে মানে আঘাত করেছে, এটা কিন্তু এখনও স্পষ্ট না। কিন্তু আজকেও প্রেস রিলিজ কিংবা আইনশৃঙ্খলা বাহিনী থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে ধর্মীয় অনুভূতিতে আঘাত করার সম্পর্কিত যেই অভিযোগটি আনা হয়েছে দীপু দাসের বিরুদ্ধে, এটিতে সম্পূর্ণ প্রমাণ পাওয়া যায়নি। অর্থাৎ তাকে অন্য কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য একটি নির্দিষ্ট গোষ্ঠী, যারা কিনা বাংলাদেশে সহিংসতা চায়, যারা কিনা ধর্মীয় দাঙ্গা চড়াতে চায় বাংলাদেশের মধ্যে, বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতি নষ্ট করতে চায়, তাদের এজেন্ডা বাস্তবায়ন করার উদ্দেশ্যেই পরিকল্পিতভাবে দীপু দাসকে নির্মমভাবে হত্যা করে। আমরা সবাই জানি দক্ষিণ এশিয়ার যতগুলো দেশ আছে তার মধ্যে সব দেশেই মানে বিভিন্ন ধর্মের মানুষের বসবাস। ওই তুলনায় স্ট্যাটিস্টিক যেটা বলে, বাংলাদেশ হচ্ছে একমাত্র দেশ যেখানে ধর্মীয় সম্প্রীতি সবার ঊর্ধ্বে। তো এটা নিয়ে আমরা অনেক গর্ব করি। বাংলাদেশ এমন একটি দেশ যেখানে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সাম্প্রদায়িক এক অসীম সম্প্রীতিতে বসবাস করে থাকি। ইসলাম ধর্ম কখনোই অন্যায়, অত্যাচার, জুলুম, বিচার বহির্ভূত হত্যা কিংবা দেশের সাথে গাদ্দারি সাপোর্ট করে না, প্রশ্রয় দেয় না কিংবা অনুমোদন দেয় না। বরং ইসলাম ধর্মে বলা হচ্ছে, if you kill an innocent soul, it is as though you have killed the entire mankind. And at the same time, এটিও বলা হচ্ছে, if you save an innocent life, it is as though you have saved the entire mankind. অর্থাৎ তুমি যদি কোনো নির্দোষ মানুষকে হত্যা করো, বলা হচ্ছে তুমি পুরো মানব জাতিকেই হত্যা করলে। আবার সেই সাথে বলা হচ্ছে তুমি যদি একজন নির্দোষ মানুষের জীবন বাঁচাও, তাহলে তুমি যেন পুরো মানব জাতির জীবন বাঁচালে। তো ইসলাম হচ্ছে এমন। সুতরাং এটি পরিষ্কার যে কেউ যদি ইসলামের নামে অন্যায়, অত্যাচার, জুলুম, ব্যভিচার, রাষ্ট্রের সাথে গাদ্দারি কিংবা মানুষের উপর নির্যাতন, নিপীড়ন চালায়, সে কখনোই ইসলামকে রিপ্রেজেন্ট করে না, ইসলামকে প্রতিষ্ঠিত করে না।
এবং ইসলামের পরিচয় বহন করে না। আমরা যারা মুসলমান আছি, আমাদের লক্ষ্য থাকা উচিত যাতে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখিয়ে দেওয়া ইসলাম থেকে বিচ্যুত না হই। ওনার শিখিয়ে দেওয়া ইসলাম, সাহাবাদের প্রচার করিয়ে দেওয়া ইসলামকে আমরা আঁকড়ে ধরি এবং অন্যান্য জাতি ধর্মের কাছে যাতে আমরা এক্সাম্পল সেট করতে পারি যে Islam is the only complete code of life. আমরা দীপু দাসের নির্মম হত্যাকাণ্ডের বিচারের দাবি করছি এবং তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি যাতে বাংলাদেশে অচিরেই শান্তি আসে, যাতে বাংলাদেশে মানুষ শান্তি পায়, আমাদের দেশ যাতে স্থিতিশীল হয়, সব কিছু যাতে আগের মতো সুন্দর এবং স্বাভাবিক হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Signing off.